কমরেড জ্যোতি বসুর স্মৃতিকথা জনগণের সঙ্গে, দ্বিতীয় পর্যায়, পর্ব উনচল্লিশ। সংশোধনবাদের পিছন পিছন এলো উগ্র বামপন্থী বিচ্যুতি। সংশোধনবাদের বিরুদ্ধে লড়তে গিয়ে পার্টি বিভক্ত হয়েছে, কেননা এছাড়া আর কোনো উপায় ছিল না। তার ধাক্কা তখনও সামলে ওঠা যায়নি। বহু জায়গায় আমাদের সাংগঠনিক দুর্বলতা প্রকট। কিন্তু এরই মাঝে পার্টির মধ্যে নতুন আভ্যন্তরীণ বিপদ দেখা দিল। দেশের বাস্তব আর্থসামাজিক পরিস্থিতি, শাসক শ্রেণীর চরিত্র, শ্রেণীসমূহের বিন্যাস, বুর্জোয়া সামন্ত শ্রেণীর প্রভাব প্রভৃতি সম্পর্কে ভুল বিশ্লেষণ করে কিছু ব্যক্তি চটজলদি বিপ্লবের তত্ত্ব প্রচার করা শুরু করল। বামপন্থী সুবিধাবাদের প্রবক্তারা পার্টির কর্মসূচিকে চ্যালেঞ্জ জানালো। তারা মন্ত্রিসভা, সংসদীয় গণতন্ত্রে অংশগ্রহণ সম্পর্কে পার্টির গৃহীত নীতির বিরোধিতা করল। ঐক্য, শৃঙ্খলা এবং গণতান্ত্রিক কেন্দ্রিকতা, যা একটি মার্ক্সবাদী লেনিনবাদী পার্টির পক্ষে অপরিহার্য মূল সাংগঠনিক নীতি, তাকেই তারা লঙ্ঘন করল। আমাদের পার্টির কর্মসূচিকে সংশোধনবাদী বলে বামপন্থী সুবিধাবাদীরা ভারত রাষ্ট্রকে নয়া ঔপনিবেশিক রাষ্ট্র বলে চিহ্নিত করল। ভারত সরকারকে পুতুল সরকার বলে ঘোষণা করে তারা বলল, সাম্রাজ্যবাদের মদতে মুৎসুদ্দি বুর্জোয়ারা ক্ষমতায় বসেছে। তাদের এই চিন্তাভাবনা নিয়ে কলকাতায় উনিশশো চৌষট্টি সালে পার্টি কংগ্রেসে অনেক আলোচনা হয়েছিল এবং তা প্রত্যাখ্যাতও হয়েছিল, কেননা ভারতবর্ষে রাষ্ট্রীয় ক্ষমতায় সামন্ত শ্রেণীর অংশগ্রহণ সম্পর্কে উগ্র বামপন্থীদের কোনো বক্তব্য ছিল না এবং ভারতীয় বুর্জোয়াদের নিজস্ব শক্তিকে অস্বীকার করে তাদেরকে কেবল সাম্রাজ্যবাদের দালাল হিসেবেই উগ্র বামপন্থীরা মূল্যায়ন করেছিল। তারা এটাও বিস্মৃত হলো যে কোনো একটি পুতুল সরকারের পক্ষে এত জনসমর্থন থাকা সম্ভব নয়। তাদের বক্তব্য অনুযায়ী সরকার ইতিমধ্যেই জনগণ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং সার্বজনীনভাবে ধিক্কৃত। উগ্র বামপন্থার কবলে পড়ে তারা পরিস্থিতির মারাত্মক ত্রুটিপূর্ণ মূল্যায়ন করল এবং বিদ্যমান শ্রেণী সম্পর্কগুলিকে অস্বীকার করল। ফলত শাসক শ্রেণী ও তাদের পার্টিগুলির জনগণের ওপর মতাদর্শগত ও সাংগঠনিক প্রভাবকে তারা ছোট করে দেখল এবং জনগণতান্ত্রিক ফ্রন্ট গঠনের প্রয়োজনীয়তাকে লঘু করার চেষ্টা শুরু করল। এই ভুল বিশ্লেষণের ফলে উগ্র বামপন্থীরা সিদ্ধান্তে পৌঁছল যে এই মুহূর্তে সশস্ত্র বিপ্লবই একমাত্র পথ এবং তা শুধু শুরু করার অপেক্ষায়।
বামপন্থী হঠকারিতায় অন্ধ হয়ে তারা সংসদীয় গণতন্ত্র ও ফ্যাসিবাদের মধ্যে কোনো পার্থক্য খুঁজে পেল না। সুতরাং এটাও আশ্চর্যের নয় যে সংসদীয় প্রতিষ্ঠানসমূহকে সংগ্রামের অস্ত্র হিসাবে ব্যবহার করার জন্য লেনিনের সুস্পষ্ট নির্দেশ ও শিক্ষাকে ছুঁড়ে ফেলে উগ্র বামপন্থীরা সংসদে অংশগ্রহণকে সংশোধনবাদ আখ্যা দিল। তারা সমস্ত অকংগ্রেসি মন্ত্রিসভাকে সংশোধনবাদী মনে করল। তারা নির্বাচনে অংশগ্রহণকে ভুল বলে ঘোষণা করল। তারা যুক্তফ্রন্টকে ও বিকল্প সরকার গড়ার সংগ্রামকে প্রত্যাখ্যান করল। সমগ্র কৌশলকেই তারা সংসদীয় মোহ বলে হালকা করে দেখল। এভাবেই অতি বিপ্লবী আনা দেখাতে গিয়ে তারা লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ ধাপ ও মঞ্চকে অস্বীকার করল। আমরা উগ্র বামপন্থীদের প্রতিটি বক্তব্যের অসারতাকে সেদিন সঙ্গে সঙ্গেই প্রমাণ করেছিলাম। শুধু তাই নয়, আমরা সেদিন এও বলেছি যে এই পথ হলো পার্টিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পথ। উনিশশো সাতষট্টির অগাস্টে মাদুরাইতে গৃহীত cpim এর কেন্দ্রীয় কমিটির প্রস্তাবে উগ্র বামপন্থীদের এইসব বিচ্যুতির বিরুদ্ধে বিশদভাবে পার্টির দৃঢ় বক্তব্য আমরা প্রকাশ করেছি। উগ্র বামপন্থীদের এই লাইন সম্পর্কে সেদিন ওই দলিলে বলা হয়েছিল, এটা হলো একটা নৈরাজ্যবাদী বিচ্যুতি যা বর্তমান রাষ্ট্রীয় ব্যবস্থার বিরুদ্ধে লড়াইকে লঘু করে দেয়। এর সঙ্গে লেনিনবাদের কোনো সম্পর্ক নেই। এই পথ শ্রমিক শ্রেণী ও জনগণকে নির্বাচনে কেবলমাত্র অসহায় দর্শকে পরিণত করতে চায়, তাদের চেতনা বিকাশের স্তরগুলিকে এড়িয়ে যেতে চায়। এরা এমন স্লোগান হাজির করছে যা পার্টিকে বিশেষত নির্বাচনে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দেবে এবং জনসাধারণকে কংগ্রেস ও অন্যান্য বুর্জোয়া পার্টির কেবল দয়ার উপরেই ছেড়ে দেবে। নির্বাচনের সময় ও তার পরে শ্রমিক শ্রেণী ও কৃষকদের রাষ্ট্রের চরিত্র সম্পর্কে শিক্ষিত করা, বিভিন্ন বুর্জোয়া পার্টিগুলির চেহারাকে প্রকাশ করা, রাজ্যে বিকল্প মন্ত্রিসভা গঠনের পর জনগণকে টেনে আনা, কংগ্রেসের নির্বাচনী পরাজয়ের বিরাট তাৎপর্যকে কাজে লাগানো, সবকিছুকেই প্রত্যাখ্যান করা হয়েছে বিপ্লবের নামে। সাংগঠনিক ঘাটতি ও দুর্বলতাকে কাটিয়ে ওঠার জন্য এবং জনগণের চেতনার স্তরকে উন্নীত করে জনগণতন্ত্রের লক্ষ্যে লড়াইকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রয়াস পার্টি করছে, এই লাইন মেনে নেওয়ার অর্থ হলো সেই প্রয়াসে অন্তর্ঘাত সৃষ্টি করা। এই লাইন পার্টিকে এগিয়ে নিয়ে যেতে পারে না, বরং তা পার্টিকে জনগণ থেকে আরো বিচ্ছিন্ন করবে। এই লাইনে জনগণের চেতনার বর্তমান স্তরকে অস্বীকার করছে এবং রাষ্ট্র ও তার যন্ত্রের চরিত্র সম্পর্কে জনগণের বিভ্রান্তিকে দূর করার জন্য কোনো উদ্যোগের কথাই বলছে না।
সেদিন ওই দলিলে আমরা আরো বলেছিলাম, গণসংগ্রাম বা জনগণের দৈনন্দিন ধারাবাহিক সংগ্রাম সম্পর্কেও একই সংকীর্ণ দৃষ্টিভঙ্গি গ্রহণ করা হয়েছে। কিভাবে মানুষকে সংগঠিত করতে হবে, কিভাবে বর্তমান দুর্বলতাকে কাটিয়ে উঠে শ্রমিকদের ওপর অর্থনৈতিক আক্রমণের বিরুদ্ধে শ্রমিক শ্রেণীর ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে, কিভাবে অর্থনীতিবাদকে অতিক্রম করা যাবে ও রাজনৈতিক জাগরণকে ত্বরান্বিত করা যাবে, এসব বিষয়ে তাদের কোনো বক্তব্যই নেই। একইভাবে যে কৃষক সংগ্রামের ওপর তারা ভিত্তি করতে চায়, সেই কৃষক সংগ্রাম দৈনন্দিনভাবে কিভাবে অগ্রসর হবে, কিভাবে কৃষকদের সংগঠিত করা হবে, কিভাবে কৃষকদের নিয়ে চলতে হবে, সে সম্পর্কেও তারা কিছু বলছে না। কৃষকদের প্রতি মৌখিক সহানুভূতি জানিয়ে তারা বোঝাতে চাইছে যে এই লড়াইয়ের সম্ভাবনা দমন পীড়নের জন্য শেষ হয়ে গেছে এবং তাদের মতে একমাত্র যা করতে হবে তা হলো শক্তিকে সংগঠিত করা, যেখানে শ্রেণী সংগঠনগুলির দিকে জনগণের রাজনৈতিক চেতনা বিকাশের জন্য বাস্তব ক্ষেত্রে সংগ্রামকে এগিয়ে নিয়ে যাওয়ার দিকে ও জনগণের সঙ্গে পার্টির যোগসূত্র আরো ঘনিষ্ঠ করে তোলার দিকে পার্টি সর্বাপেক্ষা মনোযোগ দিচ্ছে, তখন উগ্র বামপন্থী বিচ্যুতির প্রবক্তারা এই কাজকে অপ্রচলিত বলে মনে করছে। রাষ্ট্রীয় সন্ত্রাসকে মোকাবিলার নামে শ্রেণী সংগ্রামকে সংগঠিত করার ও বিকশিত করার কাজকে পিছনে ঠেলে দেওয়া হচ্ছে। রোজকার আন্দোলন সংগ্রামে তারা শ্রমিক শ্রেণী ও জনগণের শৃঙ্খলা ও চেতনাকে দেখতে পাচ্ছে না। তারা এটাও দেখতে পাচ্ছে না যে এইসব সংগ্রামের মধ্য দিয়েই জনগণ ঐক্যবদ্ধ হচ্ছে, যাদের ছাড়া রাষ্ট্রীয় সন্ত্রাসের মোকাবিলা করা যাবে না। তা মোকাবিলা করা যাবে একমাত্র বিপুল অংশের জনগণের সমর্থনের ভিত্তিতে এবং শ্রেণী সংগঠন সমূহ গড়ে তুলে। এটাকে অস্বীকার করার মানে হলো ক্রমবিকাশমান প্রকৃত শ্রেণী সংগ্রামের ধারা থেকে বিচ্ছিন্ন কিছু ব্যক্তির উগ্রপন্থী তৎপরতা। বামপন্থী সুবিধাবাদীরা আসলে জনগণকে ঐক্যবদ্ধ করা, সঠিক রণকৌশল নির্ধারণ করা, সংস্কারপন্থী ও সংশোধনবাদী যারা শ্রমিক শ্রেণীর ও কৃষক জনগণের মনোবলকে ভেঙে দিতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই করা এবং শাসক শ্রেণীর জনবিরোধী নীতি ও সন্ত্রাসের বিরুদ্ধে জনগণের প্রতিরোধ গড়ে তোলার অত্যন্ত কঠিন কাজগুলিকে অস্বীকার করতে চেয়েছিল। এইভাবে গণসংগঠন গড়ে তোলার প্রধান কাজকে উপেক্ষা করে শ্রমিক শ্রেণী ও কৃষক জনগণের প্রতিটি ছোটখাটো স্বার্থের জন্য লড়াইকে অস্বীকার করে জনগণের আশু দাবি ও সঙ্গে সঙ্গে রাজনৈতিক চেতনা অর্জনের প্রতি যথাযোগ্য মনোযোগ না দিয়ে কেবলমাত্র শক্তির সংগঠিত হবার ওপর নিছক নির্ভরশীলতায় কিছু ব্যক্তি উগ্রপন্থী কার্যকলাপে মেতে উঠেছিল এবং বিপ্লবের নাম করে গণ আন্দোলনে বিপর্যয় সৃষ্টি করতে চেয়েছিল।
তাদের বক্তব্য অনুযায়ী গণসংগঠনের কোনো ভূমিকা নেই, জনগণকে নাকি জয় করতে হবে কেবল বিপ্লবী কর্মপরিকল্পনার দ্বারা। এসবই মার্ক্সবাদ লেনিনবাদের মূল শিক্ষার বিরোধী। স্বভাবতই এইসব ছদ্ম বিপ্লবীরা তাদের দায়িত্বজ্ঞানহীন উক্তি ও কাজকর্মের দ্বারা গণতান্ত্রিক শক্তিগুলির ঐক্য ভেঙে দেবার জঘন্য খেলায় লিপ্ত কংগ্রেসি শিবিরকে যথেষ্ট খোরাক জোগাল। যেমন সংশোধনবাদীরা দক্ষিণপন্থী সুবিধাবাদের দিক থেকে, তেমনি বামপন্থী হঠকারীরাও তাদের বামপন্থী সুবিধাবাদের দিক থেকে প্রতিক্রিয়ার শক্তিকেই সাহায্য করছিল। কংগ্রেস সহ সকল জনবিরোধী শক্তির বিরুদ্ধে দেশে গণতান্ত্রিক ও বামপন্থী শক্তিগুলির যে অতি গুরুত্বপূর্ণ লড়াই তখন ক্রমশ গড়ে উঠেছিল এবং যার মধ্যে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী একটি প্রধান ভূমিকা নিয়েছিল, দক্ষিণপন্থী ও বামপন্থী সুবিধাবাদীরা দুই দিক থেকে সেই লড়াইয়ে ক্ষতি সাধন করছিল। যুক্তফ্রন্ট সরকারকে উচ্ছেদ করার জন্য কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীকে বিচ্ছিন্ন করতে কংগ্রেস যে আক্রমণ, কুৎসা, ষড়যন্ত্র করছিল, এই উগ্র বামপন্থীরাও একই ষড়যন্ত্রে লিপ্ত হলো এবং আমাদের পার্টিকে তাদের আক্রমণের প্রধান লক্ষ্য করে তুলল। বিপ্লবের নামে ব্যক্তি হত্যা ও সন্ত্রাসবাদী কার্যকলাপ তারা শুরু করল, যার প্রধান লক্ষ্য cpim, কেননা তাদের মতে যুক্তফ্রন্ট সরকার কংগ্রেসের চাইতেও বেশি প্রতিক্রিয়াশীল। এইভাবে কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর বিরুদ্ধে কংগ্রেসি প্রতিক্রিয়াশীল শক্তির সঙ্গে উগ্র বামপন্থীদের অদ্ভুত ও উৎকট মিলনটি বেশ প্রকট হয়ে উঠল। কিন্তু তাদের বক্তব্যের এই অন্তঃসার শূন্যতা সত্ত্বেও উগ্র বামপন্থীরা কিছু প্রভাব বিস্তার করতে সক্ষম হয়েছিল, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, উত্তরপ্রদেশ এবং পশ্চিমবঙ্গের উত্তর ভাগে। দুর্ভাগ্যজনকভাবে কিছু সংখ্যক সদিচ্ছা সম্পন্ন ও জঙ্গি মনোভাবাপন্ন মধ্যবিত্ত বুদ্ধিজীবী এবং যুবক এইসব চটকদারি পেটি বুর্জোয়া বিপ্লবী বুলির প্রভাবে পড়ল। এরা নিজেদেরকে মাও সেতুংয়ের চিন্তার অনুগামী বলে স্লোগান তুলল, চীনের চেয়ারম্যান আমাদের চেয়ারম্যান। দেশের জল, হাওয়া, মাটি, মানুষ ইত্যাদি সমস্ত পরিপ্রেক্ষিত ভুলে তারা চীনের নকল করার মারাত্মক অমার্ক্সীয় পদ্ধতির কথা বলতে লাগলো। পশ্চিমবঙ্গে দার্জিলিং জেলায় নকশালবাড়িকে কেন্দ্র করে এদের তৎপরতা দেখা দিল। বেশ কিছুদিন ধরেই এইসব প্রস্তুতি চলছিল। পার্টিকে আক্রমণ করে বুলেটিন, লিফলেট নিয়মিত বেরোতে লাগলো। পার্টি ইউনিটগুলির মধ্যে কোনো আলোচনা বামপন্থী সুবিধাবাদীরা করতে চাইল না। তারা গোপন গ্রুপ হিসাবে নিজেদের ছাপাখানার সাহায্যে নিজেদের প্রচার চালিয়ে যাচ্ছিল। পার্টির মধ্যে কোনো স্তরেই তারা তাদের মতপার্থক্যকে গুরুত্ব দিয়ে উত্থাপন করেনি, যাতে এ সম্পর্কে কোনো আলোচনা হতে পারে। তারা নিজেদেরকে গোপন রাখতে, যাতে তাদের চিহ্নিত না করা যায়।
তাদের কাজকর্মের পুরো পদ্ধতিটাই ছিল দলবিরোধী একটা গ্রুপের গোপনে কাজ পরিচালনার পদ্ধতি। যদিও বিগত পার্টি কংগ্রেসে উগ্র বামপন্থীদের লাইন প্রত্যাখ্যাত হয়েছিল, তবু তারা পার্টির কর্মসূচিকে আক্রমণ করে প্রকাশ্য প্রচার চালাচ্ছিল। যাই হোক, সমস্যাটা যতটা সাংগঠনিক তার চেয়ে বেশি রাজনৈতিক ছিল। সংশোধনবাদের লড়াইয়ের পরপরই বামপন্থী সংকীর্ণতাবাদের বিরুদ্ধেও আমাদের তীব্র রাজনৈতিক লড়াই চালাতে হয়েছিল। সাংগঠনিক স্তরে তাদের অনেককে পার্টি থেকে বহিষ্কারও করতে হয়েছিল।